আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একেবারে সেহরি খাওয়ার পরে থেকেই শুরু করেছি। ফজরের নামাজ পড়ে এরপরেই ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। আর আজকের ভিডিওতে থাকবে সারাদিন কি কি করছি না করছি সব কিছু টুকিটাকি। সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করেছি। এরপরে হচ্ছে বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম। আর এখন হচ্ছে সূর্য উঠে যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু এই বেলা সকালটা দেখতে, আকাশটা দেখতে ভীষণ ভালো লাগে। এরপরে হচ্ছে বেলা 5টা 30-এর দিকে ঘুমিয়ে গিয়েছিলাম, আর এখন হচ্ছে 10টার মতো বাজে। তো 9টার দিকে ঘুম থেকে উঠে গিয়েছি। এরপর হচ্ছে সকালবেলা ছেলেকে নাস্তা করিয়েছি, আর এরপরে বিছানা ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে আগে ঘরটা মুছে নিতেছি। এবেলায় কাজগুলো বেশিরভাগ আমি করে নিতে চেষ্টা করি। এই সময়তে আসলে আমার ক্লান্ত মনে হয় না। প্রতিদিন রোজায় ঘুম থেকে উঠে ছেলেকে নাস্তা করিয়ে ভারী ভারী কাজগুলো আগে করে নিই। আর এদিকে রান্নাঘরের যে ইলেকট্রনিক চুলাটা আছে সেটাও পরিষ্কার করে নিয়েছি, আর গ্যাসের চুলাটাও পরিষ্কার করে পুরোটা রান্নাঘরই একেবারে ডিপলি ক্লিন করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে সেহরি খাওয়ার পরে যে থালা বাসনগুলো ছিল সেগুলো তো রেখে দিই, তো ওগুলো হচ্ছে সকালবেলা ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে পানি ঝরে গিয়েছে, তাদের নিজ নিজ জায়গায় রেখে দিব। আর আমি রান্নার প্রিপারেশনটাও নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে একটু গরুর মাংস রান্না করবো, আর ছেলেকে হচ্ছে মাছ রান্না করে দিব। এরপরে গোসল করতে চলে যাব। গোসল করে তারপরে হচ্ছে নামাজ পড়ে ছেলেকে খাবার খাইয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এই যে আমি হচ্ছে দুপুরে নামাজ পড়ে গোসল করে তারপরে হচ্ছে রান্নাটা করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে 4টা 30-এর মতো বাজে। তো এখন হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে এরপরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো এখন হচ্ছে ইফতারের আয়োজন করছি। আর আজকে হচ্ছে একটু রাইস রান্না করব। রাইস বলতে আমার হচ্ছে সেহেরি খাওয়ার পরে কিছু অল্প অল্প করে ভাত থেকে যায়, তো ভাতগুলো আমি অল্প করেই ঢেপে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। তো আজকে হচ্ছে সবগুলো ভাত দিয়ে ভাবছি হচ্ছে একটু রাইস রান্না করি, এতে তেলও কম, মানে ভাজাভুজিও খাওয়া হচ্ছে না, আবার মানে ভালো লাগবে খেতে। তো এর জন্য একটা ডিম ভেজে নিয়েছিলাম, আর বেশ কিছু গাজর কুচি করে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। তো সবজির পরিমাপটা সবসময় আমরা রাইস অথবা চাউমিন রান্না করলে একটু বেশিই দিই, আর এভাবেই কিন্তু ভালো লাগে। পুরো রমজান মাস জুড়ে আমার একটা চেষ্টা থাকে যাতে তেলাক্ত খাবার বা ভাজা পোড়া খাবার একটু কম খাওয়া হয়, এজন্য সবসময় একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্নাবান্না করার চেষ্টা করি। আর এদিকে হচ্ছে ওই যে আমি বাঁধাকপি ফ্রোজেন করেছিলাম জিপলক ব্যাগে, সেগুলো এখন ফ্রিজ থেকে বের করে কিছুটা দিয়ে দিলাম। তো এখন তো বাঁধাকপির দাম অনেক বেশি, তো এই সময় আমার বাঁধাকপিটা ভালোই কাজে আসতেছে। আর এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা ছাড়া বেশ কিছুক্ষণ কুক করে নিতেছি। ঢাকনা দিলে সেক্ষেত্রে হয় কি, সবজির রঙটা কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। আর এই যে ভাত জমিয়ে রেখেছিলাম বলেছিলাম না, সেগুলো বের করে রেখেছিলাম 2 ঘন্টা আগে। তো এখন হচ্ছে ভাতটা কিন্তু বরফ ছেড়ে দিয়েছে। এরপরে হচ্ছে মিক্সড করে নিতেছি সবজির সাথে। আর এখনও দেখলাম যে মানে কিছুটা হালকা হালকা বরফ আছে, সমস্যা নেই। আর চুলার আঁচটা যদি কিছুটা কম করে রাখি, হিটেই হচ্ছে বরফটা ছেড়ে দিবে। এরপরে হচ্ছে একটু সয়া সস আর হচ্ছে আমি যে টমেটো সসটা তৈরি করে ফ্রোজেন করে রেখেছিলাম, সেই টমেটো সসটাও কিছুটা দিয়ে দিতেছি। তো রাইস রান্নায় টমেটো সস দিলে আলাদাই একটা টেস্ট হয়, আবার দেখতেও অনেক সুন্দর একটা কালার আসে। এই তো ভাত দিয়ে হচ্ছে আজকে ইফতারের আয়োজন করে ফেলতেছি। আর এরপরে হচ্ছে বড় একটা ফ্রাই প্যানে ভাতটাকে নিয়ে তারপরে হচ্ছে ভেজে নিব। আর ইফতারেরও বেশিক্ষণ সময় নেই, যেহেতু আমার আরও হাতে কাজ আছে আর ঝটপট হয়ে যাবে, এভাবে হচ্ছে বড় একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তো একদিকে হচ্ছে রাইসটা ভাজতে থাকবো, অন্যদিকে হচ্ছে ফল কেটে নিব। পরে হচ্ছে শরবতও তৈরি করতে হবে। তো ভিডিওর এই পর্যায়ে সব আপু আর ভাইয়াদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটিকে লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। ইফতারের সময় একেবারেই হয়ে এসেছে, আর রোজার দিনে একদম ঝটপট সব কাজ করতে হয়, একটার পর একটা করতেই হয়। তো এই তো তৈরি হয়ে গিয়েছে রাইস, আর সাথে কিন্তু একটু চিলি চিকেন তৈরি করেছিলাম, একটুখানি মুরগির মাংস ছিল সেটা দিয়ে। তো ওই ভিডিওটা শেয়ার করি নাই যেহেতু খুবই অল্প। আর এদিকে হচ্ছে ফ্রিজে তরমুজ ছিল, আনারস, মালটা আর শসা, খেজুর এগুলো নিয়ে নিয়েছিলাম, মানে ফ্রিজে যা ছিল সেগুলোই আলহামদুলিল্লাহ, যা আল্লাহ রিজিকে রেখেছে তার জন্য। আমার কাছে তো ইফতারের সবচেয়ে প্রিয় হচ্ছে শরবত আর খেজুর, এই দুটা জিনিস আমার খুবই ভালো লাগে। তো ইফতার করতে করতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।